আজকে এই যে উৎসব, এটা হলো ওয়ানগালা উৎসব, যেটা হলো এই সৃষ্টিকে লালন পালন করা বা ঈশ্বরের এই যে সৃষ্টি, আমাদের জন্য যে খাবার দিচ্ছেন, আমরা যে বেঁচে আছি, সেটার জন্য একটা কৃতজ্ঞতার উৎসব। এবং এটা দুই ধরনের উৎসব, এটা একটা হলো মিলনের উৎসব, একটা হলো ধন্যবাদ আর কৃতজ্ঞতার উৎসব। একটা হলো একদিকে আধ্যাত্মিক এবং আরেকদিকে হলো সামাজিক বন্ধন। তাহলে এইটার মধ্য দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যেটা সাধারণত প্রত্যেকটা গ্রামে করে, প্রত্যেকটা পরিবারে যখন নতুন ফসল ওঠে এই আনন্দটা সবসময় হয়। কিন্তু আমরা সাধারণত একসঙ্গে এই ওয়ানগালা উৎসব করি যে গোটা সমাজটা এক একত্রিত হয়ে এই আনন্দ উৎসব করছি, যেখানে আমাদের একটা মিলন, আমাদের একতা, একটা ভালোবাসা বন্ধনটা যেখানে আরো সুদৃঢ় হয়ে উঠছে। এবং এর মধ্য দিয়ে আমরা সারা পৃথিবীর কাছে একটা সেই বার্তাই দিতে চাই, যেটা আমাদের পৃথিবীতে একটা শান্তিময় পৃথিবী, একটা আনন্দের, একটা মিলনের, একটা একতার জায়গা।
আমাদের এই ওয়ানগালা হলো ঈশ্বরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবার জন্য, কেননা তিনি আমাদের এই পৃথিবীর সৃষ্টির সমস্ত কিছুর শস্য তিনি দান করেছেন, শাকসবজি দান করেছেন, যেগুলো ভোগ করে খেয়ে আমরা জীবিকা নির্বাহ করি, বেঁচে থাকি।
দিনে সবাইকে জানাই শুভ ওয়ানগালা। আর ওয়ানগালা মানেই হচ্ছে নবান্ন উৎসব। আর ওয়ানগালা মূলত আমরা পালন করে থাকি আদিকালের আমাদের নানা নানি, যেটা আমাদের ভাষায় আচ্ছু আম্বি বলে, ওদের কৃষ্টি কালচার, আমাদের ড্রেস আপ, আমাদের আরও অন্যান্য ইয়া আনুষ্ঠানিকভাবে ওইগুলো আমরা ধরে রাখার জন্য মূলত এই ওয়ানগালা উৎসব পালন করে থাকি।
আমরা এই জামালপুর জেলায় এগারোটা গ্রাম আছি। এখানে এগারোটা গ্রামের মধ্যে আমরা আদিবাসী যে কয়েকজন গ্রামগুলো আছে, যে যে কয়েকটা গ্রাম আছে, সেই কয়েকটা গ্রামের সবাই মিলে এখানে অংশগ্রহণ করি। এখানে ওয়ানগালা অনুষ্ঠানে আমরা সবাই মানে আশায় থাকি যে কখন ওয়ানগালা হবে, কখন আমরা আনন্দ করতে পারবো, কখন একসাথে খেতে পারবো। আমাদের ছেলে মেয়েরা ওইভাবে প্রস্তুতি নেয়, মানে মনে একটা আনন্দ আসে। এই ওয়ানগালার মধ্য দিয়ে কিন্তু আমাদের মেরি ক্রিসমাস বা বড়দিনের মানে প্রস্তুতি চলে।